দৈনিক lakhokantho।
কক্সবাজারের কুতুপালংয়ে জঙ্গি সংগঠন জামায়াতুল আনসার ফিল হিন্দাল শারক্বীয়ার দুই সদস্যকে অস্ত্র ও গোলাবারুদসহ আটক করেছে র‍্যাব। আজ তেইশে জানুয়ারি সোমবার ভোরে গোলাগুলির পর রোহিঙ্গা ক্যাম্পে সংলগ্ন এলাকা থেকে তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হলেন সংগঠনের শুরা সদস্য ও সামরিক শাখার প্রধান রণবীর ও তার সহযোগী বোমা বিশেষজ্ঞ বাশার। কক্সবাজার র‍্যাব পনেরো এর অতিরিক্ত সুপার আবু সালাম চৌধুরী জানান, জামাতুল আনসার ফিল হিন্দাল শারক্বীয়ার শীর্ষ নেতারা কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প এলাকায় অবস্থান করছেন এমন তথ্য পেয়ে সেখানে অভিযানে যায় র‍্যাব। ভোরে র‍্যাবের উপস্থিতি টের পেয়ে জঙ্গিরা গুলি ছোড়ে। এ সময় র‍্যাবও পাল্টা গুলি ছোড়ে। কিছু সময় গোলাগুলির পর অস্ত্র ও গোলাবারুদসহ দুই জঙ্গিকে আটক করা হয়।
দৈনিক lakhokantho।